সিলেট মহানগর এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনা প্রতিরোধে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়নে কাজ করছে মেট্রোপলিটন পুলিশ। রোববার সকাল 11টায় নগরীর চৌহাট্টা পয়েন্টে ট্রাফিক আইন মানব, নিরাপদ সিলেট গড়ব এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিলেট মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন সিলেট মেট্রোপলিটনের পুলিশের commissioner Mohammad Zakir Hossain Khan.
Helmet no fuel প্রচারণা কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করলেন সিলেট।
কার্যক্রম শুরুর পর হেলমেটবিহীন মোটরসাইকেল চালকদের জরিমানা করা হয় ও সচেতনতামূলক লিফলেট বিতরণ এবং মোটরসাইকেলের সামনে স্টিকার লাগিয়ে দেওয়া হয়।
নো হেলমেট নো ফুয়েল। আমাদের সড়ক পরিবহন আইনে আমরা যে এনফোর্সমেন্ট যেটা আমরা করি, যে যারা মোটরসাইকেল চালান তাদের, একটু আগে আমি যেটা একজন ভদ্রলোককে আমি ধরলাম, কথা বললাম, এদের ব্যক্তিগত সেফটির জন্য এবং আমাদের জাতীয়ভাবে সড়ক দুর্ঘটনার যে পরিমাণ আছে তার ভিতরে আপনারা দেখবেন একটা বড় অংশ মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যায় এবং এই জন্য এরা যাতে দুর্ঘটনায় মারা না যায় বা দুর্ঘটনার কবলিত না হয়, এই জন্য আমরা এই সবাই যাতে আপনার মোটরসাইকেল আরোহী এবং তার যিনি সেকেন্ড সিটার থাকেন, পিছনে যিনি থাকেন, সবাই যাতে আপনার helmet পরে নিজের লাইফটা যাতে সেভ হয় এবং এই দুর্ঘটনার পরিমাণটা যাতে আমাদের কমে আসে, এই উদ্দেশ্যে আমাদের আজকে এই প্রোগ্রাম। এখন আমরা আরেকটা জিনিস করেছি, সেটা হচ্ছে যে আমাদের যে পেট্রোল পাম্পগুলো আছে, এই পেট্রোল পাম্পগুলোকে আমাদের তাদের ভিতরে এই ধরনের একটা ধারণা সৃষ্টি করা বা তাদের প্রতি নির্দেশনা দেওয়া, সরকার ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনাটা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের উদ্দেশ্য যে নো হেলমেট নো ফুয়েল, কোনো মোটরসাইকেলে যদি helmet না থাকে সেই পেট্রোল পাম্প বা সেই তেল বা আপনার ফুয়েল বিক্রেতা আপনার তাকে কোনো ফুয়েল দেবেন না, সেটার জন্য আমরা আজকে কাজ করছি।
সেটা নিশ্চিত করার জন্য আপনাদের কেউ কি থাকবেন পাম্পে বা আপনার কয়েক নম্বর থাকবেন কিনা?
আচ্ছা, আমরা পাম্পগুলোকে আমরা চিঠি দিয়েছি এবং আমরা রেগুলার তো ওখানে যে সবসময় আমাদের পাহারাদার রাখা সম্ভব না, আমরা রেগুলার সেটাকে মনিটরিং করব। আমাদের থানার ওসিরা মনিটরিং করবে, আমার ট্রাফিক ডিভিশন অফিসার মনিটরিং করবে এবং আমরা সেখানে সিসি ক্যামেরা মনিটরিং করব যে তারা আপনার এখানে দিচ্ছে কিনা, আপনার হেলমেটবিহীন যিনি মোটরসাইকেল চালক আসেন আপনার ফুয়েল নেওয়ার জন্য, তাকে সে আপনার দিচ্ছে কিনা, আপনার ফুয়েল দিচ্ছে কিনা, সে যদি হেলমেটবিহীন ফুয়েল দেয় তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো। Thank you.
News desk, Channel 16।
জীবন সেভ করা, আপনি পার্সোনালি ক্ষতিগ্রস্ত হবেন, তাই না? উদাহরণ দিলাম, আমাদের এখানে দেখবেন যে গত বছর ঈদে।